বিপিএল শুরু হওয়ার আগেই এক বিশ্বমানের তারকা পেস অলরাউন্ডারকে দলে ভিড়িয়ে দিয়েছে Fortune Barishal. হ্যাট্রিক শিরোপা জয়ের স্বপ্ন নিয়ে নেমে পড়া এই দলটি যেন প্রতিবারই ভক্তদের জন্য রাখে চমক। গতবার Kyle মায়ার্স থেকে শুরু করে শাহিন আফ্রিদি সবাই ছিলেন ভক্তদের আলোচনার কেন্দ্রে। এবারও তার ব্যতিক্রম হল না। এমন একজন ক্রিকেটারকে নিয়ে এসেছে বরিশাল, যিনি একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন ব্যাটে বলে। প্রশ্ন একটাই, এবার কি অপ্রতিরোধ্য বরিশাল? বাংলাদেশ প্রিমিয়ার লিগে এখন সবচেয়ে আলোচিত ও সফল ফ্র্যাঞ্চাইজি নিঃসন্দেহে Fortune Barishal. টানা দুই আসরে শিরোপা জিতে তারা যেন ধীরে ধীরে নিজেদের এক আলাদা উচ্চতায় নিয়ে যাচ্ছে। কুমিল্লা ভিক্টোরিয়ান্স একসময় যেভাবে বিপিএলে আধিপত্য বিস্তার করেছিল, এখন সেই জায়গাটা ধরে রেখেছে কীর্তনখোলা পাড়ের প্রতিনিধিরা। প্রতিবারই তারা বিশ্বসেরা তারকাদের দলে ভিড়িয়ে শক্তিশালী স্কোয়াড সাজায়। শাহিন শাহ আফ্রিদি, Kyle Mayers, বিমি নিশাম কিংবা মোহাম্মদ তানভীর সবাই গত আসরে বরিশালের হয়ে মাঠ মাতিয়েছিলেন। আর ফাইনালে চিটাগং কিংসকে হারিয়ে আবারও প্রমাণ করেছিল কেন তারা বর্তমানে বিপিএলের সবচেয়ে সফল ফ্র্যাঞ্চাইজি। এবারও সেই ধারাবাহিকতায় দল গোছানো শুরু করেছে বরিশাল। আসন্ন প্লেয়ার্স ড্রাফটের আগেই তারা ভক্তদের দিয়েছে বড় এক সারপ্রাইজ। পাকিস্তান জাতীয় দলের তারকা পেস অলরাউন্ডার ফাহিম আশরফকে দলে ভিড়িয়ে দিয়েছে তারা। গত আসরেও বরিশালের হয়ে খেলেছিলেন ফাহিম, আর সেই আসরেই ১১ ম্যাচে শিকার করেছিলেন ২০ উইকেট। বোলিং গড় ছিল ১৪-র নিচে, যা এক কথায় দুর্দান্ত। ফাহিমের বিপিএল ক্যারিয়ারও কম উজ্জ্বল নয়। এখন পর্যন্ত ১৯ ম্যাচে নিয়েছেন ৩০ উইকেট, সাথে ব্যাট হাতে রেখেছেন কার্যকর ভূমিকা। ব্যাটিং স্ট্রাইক রেট প্রায় ১৪০, আর টি-20 ক্যারিয়ারে ২৩৫ ম্যাচে করেছেন ২১৮৪ রান আর শিকার করেছেন ২৩১ উইকেট। সব মিলিয়ে বলা যায়, বরিশালে হ্যাট্রিক শিরোপা অভিযানে তিনি হতে পারেন আসল ট্রাম্প কার্ড। ফাহিমকে নেওয়ার মাধ্যমে বোঝা যাচ্ছে, এবারও ঝুঁকির বাইরে থাকতে চাইছে না বরিশাল, বরং শিরোপা ধরে রাখার জন্য তারা আগেভাগেই দল গোছানোর কৌশল নিয়েছে। শুধু ফাহিম নয়, শোনা যাচ্ছে দলের টানা দুই আসর শিরোপাজয়ী সদস্য কাইল মায়ার্সকেও ধরে রাখবে তারা। মায়ার্স গত দুই আসরে প্রায় ১৬৬ স্ট্রাইক রেটে ৪৫০-রও বেশি রান করেছেন, যা তাকে বরিশালের অন্যতম ভরসা বানিয়েছে। সবশেষে বলা যায়, বরিশাল কেবল একটি দল নয়, বরং বিপিএলের এক ব্র্যান্ডে পরিণত হয়েছে। একের পর এক তারকা ক্রিকেটারদের দলে টেনে ধারাবাহিক পারফরমেন্স ধরে রেখে তারা প্রমাণ করেছে নিজেদের সামর্থ্য। ফাহিম আশরফকে নিয়ে আসার মাধ্যমে এবারও তাদের মিশন স্পষ্ট, হ্যাট্রিক শিরোপা ছাড়া আর কিছুই নয়।